করোল্লা গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকে নিয়ে আসলাম 2022 মডেলের করোল্লা সিদান গাড়ি, আনরেজিস্টার্ড, 22-এর মডেল, খুবই চমৎকার একটি গাড়ি, সিলভার কালারের। আর এটা কিন্তু বাংলাদেশে এক পিসই পাবেন, আর এই গাড়িটি পাবেন কিন্তু খাজা অটো সেন্টারে। তো এটার ফিচার সম্পর্কে আমরা দিব, 2022-এর মডেলে কি কি ফিচার রয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই করোল্লা সিদানের সম্পর্কে একটু বলেন, এটা কি কি ফিচার আছে?
এটা হলো 2022 মডেলের করোলা, মানে আমরা বাংলাদেশে করোলা বলতে বুঝি হচ্ছে এক্স করোলা, জি করোলা, ওইটারই নিউ শেপ হচ্ছে এটা।
জি
এটা 2019 সাল থেকে শুরু হয়েছে।
জি,
আপনারা 19 মডেল, 20 মডেল এবং 21 মডেল অ্যাভেলেবেল পাবেন, কিন্তু ভাই এটা 22 মডেলের গাড়ি একটাই আছে, একটা ইউনিট আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা ফিচারগুলো কি কি, আনকমন কি কি ফিচার আছে?
এটা ভাই অনেক ফিচার্স আছে ভাই। এটা এস প্যাকেজের গাড়ি, এটার ফ্রন্টে আপনারা এলইডি হেডলাইট পাবেন, তারপর পার্কিং সেন্সর পাবেন, এখানে রয়েছে এলইডি ফগ লাইট।
জি জি,
অ্যালোরিমসটা হচ্ছে 16 ইঞ্চ অ্যালোরিম, যেটা জাপান থেকে ফ্যাক্টরি ফিটেড।
আচ্ছা আচ্ছা,
এবং ভিতরের ডিজাইনটা ভাই পুরো করোলা ক্রসের, স্টিয়ারিং
এটা লোগোটা কিন্তু খুবই ভাই অমায়িক সুন্দর।
লোগোটা, হ্যাঁ এটা তো করোলার। আর করোলা হচ্ছে টয়োটার মধ্যে সবচেয়ে টপ ভাই, এটা খুব নাম করছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
মিররে আপনারা ব্লাইন্ড স্পট মনিটর পাবেন।
জি,
আর করোলা ক্রস গাড়িটার নাম তো শুনছেন, ভিতরে পুরা করোলা ক্রসের মতো, স্টিয়ারিংটা করোলা ক্রসের, মনে হয় কাইটা বসাই দিছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে নেভিগেশন সিস্টেমটা, এটা 9 ইঞ্চের কিন্তু বড়টা, করোলা ক্রসের টিভিটা জাস্ট এখানে বসাই দিছে।
জি,
ধরেন এখানে সামনে পেয়ে যাবেন, সামনে দুইটা সিটে হিটার আছে।
আচ্ছা আচ্ছা, জি, হ্যাঁ,
এই যে গিয়ার লিভারটা দেখছেন, খুব সুন্দর কিন্তু স্টিয়ারিংটা লেদার র্যাপ স্টিয়ারিং, এবং এটার স্টিয়ারিং হিটারও আছে।
আচ্ছা, জি,
এই গাড়িটার মাইলেজ কিন্তু মাত্র 31,000 কিলোমিটার এবং অকশন গ্রেড হচ্ছে 4। এই যে আপনারা অকশন শিটটা যদি দেখেন, 4 গ্রেডের গাড়ি, 31,585 কিলোমিটার মাইলেজ, একদম 100% অথেন্টিক।
অপশন গ্রেড 4, আচ্ছা, জি জি,
গাড়িটার মডেল 2022। যারা আপডেট মডেলের গাড়ি নিতে চান, ব্যাংকাররা বা অন্যান্য ইয়ারা, তারা এই গাড়িটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, জি
এ হচ্ছে গাড়ির পিছনের পোর্শন, খুবই সুন্দর গাড়ি এবং খুব রিলায়েবল একটা গাড়ি, বিশ্বস্ত গাড়ি।
জি।
কারণ করোলা দিয়ে কিন্তু টয়োটা বাংলাদেশে নাম করছে, এটা আপনার বুঝতে হবে।
এটা মাইলেজ কেমন যেতে পারে ভাইয়া?
ভাইয়া এটা 1 লিটার তেলে 20 কিলোমিটার মাইলেজ পাবেন। আর পিছনের লুকটা আপনি একটু দর্শকদের দেখিয়ে দেন যে পিছনের লুকটা ভাইয়া অনেক সুন্দর।
1 লিটারের বেশি।
এই যে ভাই এখানে পার্কিং সেন্সর রয়েছে, কার্গো স্পেস দেখাই, ভালো কার্গো স্পেস,
জি, আচ্ছা, ও, প্রচুর জায়গা।
প্রচুর জায়গা ভাইয়া, প্রচুর।
তেলের গাড়ি, ও হাইব্রিড না?
এটা হাইব্রিড গাড়ি, হ্যাঁ 1800 সিসি হাইব্রিড, 2022 মডেল, এস প্যাকেজ।
আচ্ছা, 1800 সিসি। জি, কিন্তু এটার
এই গাড়িটার দামটা বলে দেই ভাইয়া, দাম হচ্ছে 31 লাখ টাকা।
বলেন।
এবং এই গাড়িটা আমাদের শোরুমে রেডি আছে। এই গাড়িটাতে 70% পর্যন্ত লোন হবে।
আচ্ছা,
আর 31 লাখ টাকা দাম একদম ফিক্সড। কারণ ভাইয়া 20 মডেলের গাড়িগুলোর দাম আছে 32 লাখ টাকা, তো ওই হিসাবে আমি 22 মডেলের গাড়ি রোজা উপলক্ষে 31 লাখ টাকায় দিয়ে দেবো।
তাহলে আপনাকে ডাউন পেমেন্ট কত দিতে হবে
ভাইয়া 70% যদি হিসাব করেন, 31 লাখ টাকাকে 70% করে দেখবেন, যা আসে তাই ডাউন পেমেন্ট দিবেন।
এটা আপনি বলে দিন।
যদি প্রোফাইল ভালো থাকে তাহলে লোন হবে, প্রোফাইল খারাপ থাকলে কিন্তু লোন হবে না ভাই।
আচ্ছা, এই যে প্রোফাইল বলেন, এই প্রোফাইলটা অনেকে জানতে চায়।
প্রোফাইলটা বলতে হচ্ছে, ধরেন যদি ব্যবসা করে থাকে তাহলে অবশ্যই 3 বছরের ট্রেড লাইসেন্স লাগবে, তার আপনার ট্রানজেকশন থাকা লাগবে 1 থেকে 1.5 কোটি টাকা। আর যদি ভাইয়া ইয়া থাকে, ধরেন ভাড়াটিয়া হয়, সেক্ষেত্রে গ্যারান্টর লাগবে না।
আর যদি আপনার নিজের বাড়ি থাকে তখন আর কোনো গ্যারান্টরের প্রয়োজন নাই, তখন নিজের ওই যে ভাড়ার এগেনস্টে আপনারা লোন পেয়ে যাবেন।
আচ্ছা
আর যদি চাকরি করে থাকেন তাহলে স্যালারি স্টেটমেন্ট লাগবে 1 বছরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এটা বলতে পারি আপনার 12 লাখ না 13 লাখ টাকা দিয়ে নিতে পারবে গাড়িটা, কোনটা?
ভাইয়া 31 লাখ টাকার আপনার 70% করলে যা হয় তাই, এই হিসাবটা আপনি রোজা রেখে করতে যান না, এটা কাস্টমারকে করতে দেন।
ওকে, যাক তাহলে কাস্টমারের হাতে ছেড়ে দিলাম। যদি আপনার বাজেট থাকে 31 লক্ষ টাকা তাহলে
মানে ভাই 20 মডেলের দামে 22 মডেলের গাড়ি দিব 31 লাখ টাকা ফিক্সড, রোজা উপলক্ষে ফাইনাল প্রাইস একদম।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন করোলা হাইব্রিড গাড়ি, খুবই সুন্দর এবং কালারটা কিন্তু সিলভার কালার, একদম লেটেস্ট একটি গাড়ি, করোলা সিদান, ফিচারে ভরপুর।
এটা সিলভার কালার, 22-এর মডেল, করোলা সিডান। এটা আপনি সামনের লুকটা দেখান ভাইয়া, দারুন দারুন
ওকে, আমি একটু তো ভিতরে একটু আরেকটু দেখাই আমি, দেখেন সিটগুলো দেখেন কতটা প্রিমিয়াম।
ভাই, পুরা করোলা ক্রস।
এই কালারটা কি এটা?
এটা উডেন ভাইয়া, জাপান থেকে ফিট করা, এটা উডেন একদম।
আচ্ছা জি
ভিতরের সিটটা খুব premium quality fabric, dual zone climate control system, navigation রয়েছে 9 ইঞ্চ, যেটা ওটা করোলা ক্রসের।
হ্যাঁ
আর দেখেন প্যাডটা, পিছনের গ্লাসগুলো টিন্টেড গ্লাস।
ওকে, তো আপনি যদি মাইলেজে যদি চান বেশি, মাইলেজের রাজা যদি চান তাহলে আপনার জন্য এই করোলা গাড়িটি।
অবশ্যই ভাই, একটা তেলের গাড়ি নেবেন, সিএনজি করবেন, এলপিজি করবেন, কি দরকার? এলপিজি করবেন, জাপান থেকে তো বলে দেন এলপিজি সিএনজি করতে।
জি
হাইব্রিড নেবেন, তেলের গাড়ি তেলে ইউজ করবেন, ভালো মাইলেজ পাবেন।
আচ্ছা, আপনাদের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ভাই পলিটেকনিক ইনস্টিটিউটের অপোজিটে, মেইন রোড একদম। গুগল ম্যাপে সার্চ করলে পেয়ে যাবেন। ভাই এই গাড়িটাতে 70% লোন হবে, মানে মাত্র 10 লাখ টাকায় 2022 মডেলের টয়োটা করোলা সিডান পাবেন। এবং এই 10 লাখ টাকার সাথে যোগ হবে রেজিস্ট্রেশন ফি 1,82,000 টাকা যদি গাড়ি থাকে একটা, এবং এর সাথে যোগ হবে ইন্স্যুরেন্স আর প্রসেসিং ফি যদি ব্যাংক লোন করেন।
জি।